নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, আটার মিষ্টি। দারুণ স্বাদের এই মিষ্টি আমি তৈরি করব বন্ধুরা, দেখতে থাকুন। আমি এই অল্প কিছু উপকরণ দিয়ে এই মিষ্টি তৈরি করব। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, সেখানে আমি নিয়ে নেব 2 কাপ আটা, স্বাদ মতো নেব নুন, আর ছোটো কাপের হাফ কাপ নেব সাদা তেল। নিয়ে আমি হাত দিয়ে আটাটা ময়াম করে নেব। 2-3 মিনিট আমি আটা ময়াম দিয়ে নেব। দেখো, যখনই দেখব হাতে মুঠ হয়ে আসছে তখনই বুঝে যাবে যে আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে আমি আটা মেখে নেব। আমি একটা ডো তৈরি করে নেব। এখন আমি এই আটা রেখে দেব 10 মিনিটের জন্য। বন্ধুরা, মিষ্টির জন্য আমি শিরা তৈরি করে নেব। ওভেনে আমি কড়া দিয়ে দেব, সেখানে আমি দিয়ে দেব 1 কাপ জল। জলটা আমি উষ্ণ গরম করে নিয়ে সেখানে আমি দিয়ে দেব 1 কাপ চিনি। বন্ধুরা, চিনিটা দিয়ে দেওয়ার পরে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শিরাটা আমি হাই আঁচে ফুটিয়ে নেব আর চামচ দিয়ে দেখে নেব কতটা আমার হয়ে আসছে। যখনই দেখব হাতে লেগে আসছে তখনই বুঝে নেব যে শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি যে ডোটা রেখেছিলাম সেটা আমি একটু লম্বা করে নিয়ে ছোট ছোট আমি লিচি কেটে নেব। বন্ধুরা, আমি 7টা লিচি কেটে নেব। আর এখন আমি এখানে একটা পাট নিয়ে নেব। অল্প পরিমাণে আটা ছড়িয়ে দিয়ে একটা লিচি নিয়ে আমি আটা মিশিয়ে নেব। মিশিয়ে আমি রুটি তৈরি করে নেব। ধীরে ধীরে আমি গোল আকারের রুটি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমার রুটি তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি বাকি যে 7টা লিচি কেটে রেখেছিলাম সেটা আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার সব রুটি করা হয়ে গেছে। এখন আমি একটা রুটি নিয়ে নেব। বন্ধুরা, বেশি মোটা বা পাতলা করিনি। এখন আমি উপরে অল্প করে সাদা তেল দিয়ে দেব। দিয়ে বন্ধুরা, আমি যে রুটি করেছিলাম তার উপরে আমি আবার একটা দিয়ে দেব। দিয়ে বন্ধুরা, আমি 7 লেয়ার তৈরি করে নেব। বন্ধুরা, যখনই আমার 7 লেয়ার তৈরি হয়ে যাবে তখন আমি এই রুটির উপর থেকে হাত দিয়ে আমি চেপে চেপে নিয়ে নেব। বন্ধুরা, এখন আমি উপরে অল্প পরিমাণে আটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি হাত দিয়ে ওই রুটির একটা রোল তৈরি করে নেব। বন্ধুরা, আমি অল্প করে নিয়ে আমি এই রোলটা তৈরি করে নেব। বন্ধুরা, একটু চেপে চেপে আমি এই রোলটা তৈরি করে নেব। বন্ধুরা, আমার রোল হয়ে গেছে। এখন আমি এই রোল এর এক সাইড থেকে একটা চাকুর সাহায্যে আমি মিষ্টির শেপগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আমি ছোট ছোট করে মিষ্টির শেপগুলো তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার মিষ্টির শেপগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। আমি ওভেনে কড়া দিয়ে সেখানে আমি সাদা তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়ে আমি যে মিষ্টির শেপগুলো তৈরি করেছিলাম একটা একটা করে আমি দিয়ে দেব। দিয়ে আমি বন্ধুরা মিডিয়াম আঁচে এই মিষ্টির শেপগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার হয়ে আসছে। এখন আমি এগুলো একটা প্লেটে তুলে নেব। একইভাবে আমি বাকি মিষ্টির শেপগুলো যে আছে সেগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার সব মিষ্টির শেপগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে মিষ্টির শিরা তৈরি করেছিলাম সেখানে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে বন্ধুরা, আমি চামচ দিয়ে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মিষ্টির শিরা সুন্দর মিষ্টির ভিতর ঢুকে গেছে। আর এখন আমি একটা প্লেটে নিয়েছি, উপর থেকে একটু এলাচ দিয়েছি, দেখতে খুবই ভালো লাগবে এর জন্য। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।